সচেতন নাগরিক হিসেবে বর্তমান আসন্ন সঙ্কট থেকে জাতিকে রক্ষার জন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় এখন একটা, সেটা হলো দ্রুত জাতির কাছে ঐক্যবদ্ধ করার, ঐক্যবদ্ধ হওয়ার যে মূল সূত্র, থিওরি তথা তৌহিদ, এ তৌহিদের বার্তা জনগণের কাছে পৌঁছে দেওয়া। জনগণকে বলা যে জনগণ, তোমরা যদি এক আল্লাহর সার্বভৌমত্ব মেনে নাও, আল্লাহর হুকুমের অধীনে ঐক্যবদ্ধ হও, লোহার মতো ঐক্যবদ্ধ হও, একজন নেতার আনুগত্য করো, একটা জাতিসত্তা তৈরি করতে পারো, অর্থাৎ ঐক্যবদ্ধ হও, তবে তোমাদের মুক্তি। মনে রাখতে হবে, আঞ্চলিক সংকট, আন্তর্জাতিক সংকট, জাতীয় সংকট যাই বলি না কেন, এটা থেকে মুক্তির একটা মাত্র উপায় ঐক্যবদ্ধ করা। আর ঐক্যবদ্ধ করার জন্য লাগবে একটা সূত্র। সুতা ছাড়া আসলে তসবির দানা, একশোটা দানাকে ঐক্যবদ্ধ রাখা যায় না। হ্যাঁ, গাছে ফুলগুলি ফুল পায়ের নিচে পড়ে যায়, মালা হয় তখনই যখন একটা রশি দিয়ে ঐক্যবদ্ধ করা যায়, বেঁধে দেওয়া যায়। ঠিক তেমনি মানব জাতিকে ঐক্যবদ্ধ করার দড়ি সুতা হচ্ছে তাওহিদ, আল্লাহর সভরেন্টি। হ্যাঁ, তো এখন একটাই করণীয়, সেটা হচ্ছে এই জান প্রাণ উৎসর্গ করে এক মন এক দেহ এক লক্ষ্য নিয়ে ঐক্যবদ্ধ করার জন্য জাতিকে তাওহিদের এই বার্তা পৌঁছে দেওয়া। তাদেরকে বলতে হবে হেযবুত তওহীদ আল্লাহর পক্ষ থেকে একটা আন্দোলন, এই সত্য এসেছে, আসুন আপনারা তৌহিদের ডাকে সাড়া দিন, তবে আপনাদের সামনে মুক্তি। ঐক্যবদ্ধ করতে পারলে যে কোনো সংকট মোকাবেলা করা যায়। জাতি হবে কয়টা? নেতা হবেন কয়জন? একজন। এই।